আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে নিয়ে আসছি মানুষের সবচেয়ে বড় মেয়েদের জরুরি, মেয়ে হোক ছেলে হোক জরুরি একটা কাজ, সেটা হচ্ছে চুল পড়া কিভাবে বন্ধ করবে। সেইটাই আমি একটা নিয়ে আসছি যে আমি যে পথে আমি এই পদ্ধতিতে আমি চুলের জন্য আমি সবসময় লাগিয়ে থাকি। পুরো রেসিপিটা দেখে নিন। এখানে কালো জিরে ব্যবহার করব, তারপরে সব কিছু এক চামচ করে আমি ব্যবহার করছি। একটা পেঁয়াজ নিয়েছি, খুব সুন্দর করে পেঁয়াজের যে খোসা থাকে সেটাও কিন্তু আমি ফেলাবো না। আমি কিন্তু এই পথেই এই চুলের জন্য আমি এই হ্যাকটা ব্যবহার করে থাকি। আজকে কয় মাস ধরে, 2-3 মাস ধরে ব্যবহার করা আছে, আমি পরিবর্তন পাইছি দেখে এই জন্য কিন্তু আপনাদের মাঝে আমি এটা শেয়ার করলাম। এখানে এক চামচের মতন আমি চা পাতা ব্যবহার করব। এতে কী হবে, চুলটা খুব সুন্দর একটা কালার আসবে এবং খুব যখন আপনার কন্ডিশন ব্যবহার করে তখন কিন্তু এটা ব্যবহার করা লাগবে না। চুলের গ্রোথ, তারপরে চুল পড়া বন্ধ হবে। আমি 2-3 মাস ধরে ব্যবহার করতেছি, যখন দেখছি ফলাফল ভালো আসছে এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি, যেহেতু আমার ভাই বোন আপনারা প্রিয় ভাই বোন, এই জন্য ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করে আপনাদের কাজে লাগবে। ছেলে হোক আর মেয়ে হোক, যদি চুল পড়ে থাকে হ্যাকটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এখন কয়েক মিনিট ধরে হয়তো আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিব। অবশ্যই আমি যে কড়া উপাদান এখানে ব্যবহার করছি এই কড়া ব্যবহার করা, যদি এখানে যদি আপনারা যে নিম পাতা পারেন, নিম পাতা যদি হাতের কাছে থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল কিন্তু পাড়ার কোনো লোক নেই, এই জন্য আমি ব্যবহার করি নেই। আমি সবসময় এই পথেই ব্যবহার। এখন আমি জ্বালানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এর ভিতরে সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে এসেছিলো। এটা এখন আমি পুরোপুরি ঠান্ডা নেব। আপনারা চাইলে এখানে যে মেহেন্দির গুঁড়ো পাওয়া যায় সেটাও এই ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমার বাড়ি মেহেন্দির গাছ আছে এই জন্য আমি মেহেন্দির একদম অরিজিনাল যেটা গাছের মেহেন্দি সেটাই কিন্তু আমি ব্যবহার করব। এটাই কিন্তু আমি মাথায় নই। আপনারা চাইলে গুঁড়ো মেহেন্দি যেটা কিনতে পাওয়া যায় তার ভিতরেও কিন্তু এই যে রসটা মানে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি একটু ঠান্ডা করে খুব সুন্দর করে সেকে নেব। খালি কিন্তু আমাদের এই পানিটাই প্রয়োজন হবে। দেখুন কালার কত সুন্দর আসছে। এখন সেকে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি মেহেন্দিটা খুব সুন্দর করে আমি এটা ব্লেন্ডার করে নেব। দেখুন আপনাদের হাতের কাছে যদি এরকম টাটকা যদি মেহেন্দি থাকে গাছের, সেটা আপনারা ব্যবহার করেন, তাতেও খুব সুন্দর ফলাফল পাবেন। কেন কি আমি যেহেতু এটাই ফলাফল পেয়েছি, আপনারা গুঁড়ো মেহেন্দিতেও কিন্তু ভালো ফলাফল অবশ্যই যাচাই করে কিনবেন, তার ভিতরে কোনো কেমিক্যাল আছে নাকি সেটা অবশ্যই যাচাই করে। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি না, এই পানি দিয়েই কিন্তু আমি মেহেন্দিটা ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে শিল্পাটাই কিন্তু বেটে নিতে পারেন। দেখুন একদম পেস্ট হয়ে গেছে। আর দেখুন হাত দেওয়ার সাথে দেখুন কি সুন্দর একটা কালার আসছে, কত সুন্দর। হয়তো আপনাদের চুলি লাগানো আমি দেখাই দিতে পারবো না, কেন কি আমি চুলি লাগাইছি, তারপরে আমি হাতে দেখে আপনারা বুঝতে পারছেন আমার পুরোটাই কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। এটা আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য, যাতে একদম মানে যে আমি সব কিছু উপাদানগুলো খুব সুন্দর করে এটা একদম মিহি হয়ে মানে হয়ে যায়, এজন্য আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
আর আপনারা অবশ্যই রেস্টে রাখার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা ওভারনাইটও রেস্টে রাখেন তাতেও কিন্তু ভালো ফলাফল পাবেন। আপনারা যদি এই হ্যাকটা যদি ব্যবহার করতে চান, যদি বেশি চুল পড়ে তাহলে প্রতি সপ্তাহে একবার ব্যবহার করতে হয়। যদি চুল যদি একটু কম পড়ে তাহলে মাসে একবার ব্যবহার করতে হবে। এতটা দেখেই বুঝতে পারছেন, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তা 2 ঘন্টা পর আপনাদের মাঝে ফিরে আসতেছি। দেখুন 2 ঘন্টা পর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এখন এটা আমি মাথায় ব্যবহার করব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সুন্দর এটা। আর আমার হাতের দিকে দেখছেন, খালি একটু হাতটা দিয়েছে তাইতে কি সুন্দর কালার আসছে। আর চুলে তো আরও বেশি কালার আসবে। আমি এই যে 2 থেকে 3 মাস ব্যবহার করছি, আমার চুল পড়া যতটা পড়তো আগে থেকে তার থেকে অনেকটা কমে গেছে। এই জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। একবার হইলেও এটা আপনারা বাসায় ট্রাই করেন, অসাধারণ লাগবে আপনাদের কাছে। আর অবশ্যই রেস্টে রাখার খুবই প্রয়োজন। আর যদি সারা রাত যদি রেখে দেন তা তো আরও বেশি ভালো হবে। আমি প্রতি তারিখে কিন্তু সারা রাত কিন্তু এই পথে ব্লেন্ডার করে রেখে দেই, নর্মাল ফ্রিজে আমি রেখে দেই, তারপর 1 ঘন্টা আগে বের করে থই, তারপরে আমি মাথায় লাগাই নেই। তাহলে অবশ্যই আপনারা একটু ট্রাই করেন বাসায়, চুল পড়া থেকে অবশ্যই আপনারা মুক্ত পাবেন।